স্বপ্ন নামে খাইয়া গেছে বুঝছেন।
আপনারাও আসতে পারেন, এখানে অনেক ডিসকাউন্ট আছে।
এক কেজি
এডু
কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। আপনি
চিরুনি কিনতাম আজ, চিরুনি নাই স্বপ্ন।
হ্যাঁ, সমস্যা কি?
সাউন্ড টাউন তো নাই যে কি জানি কয় কালা পোকা ছাড়িয়ে দেয়া ভাইরাল করবা।
স্বপ্নতে যেহেতু আইসিস তাহলে স্বপ্নটা একটু দেখেই যা।
সাউন্ড একটু ভালো করে কই
গাড়ি গাড়ি দেখে দে যা। লোক
ঢোকো বিসমিল্লাহ করে।
কি ভাই, ভালো আছেন?
দেখ খাবার সব খাবার
আমরা এসে মধ্যে কি চাইতে? ওই যে ওই সাইডে, ওই সাইডে আছে, এই সাইডে আছে।
কই করে দিবে খালি পাওয়া যাবে।
হ্যাঁ
কসমেটিকের মাল
ওই সাইডে, হ্যাঁ আমি দেখে বললাম না সাইডে।
এখন মোরা কেন এই এদিকে পাইবা কই দেখি না তো
কিন কিন, এই যে বিয়ার মার্কেট করতে এসেছে সেটার মধ্যে
দিল মাল দে কই জিজ্ঞেস করো, ডাক দাও।
আপনি সামনে তো লইবেন, লওয়ার পরে আবার
ভাই চিরুনি কিনতাম আজ, চিরুনি নাই স্বপ্নতে বুঝছেন।
আমার একটু কোন সানি সেটা কোন।
স্বপ্ন নামে খাইয়া গেছে বুঝছেন। কিন্তু কসমেটিকের মাল সবকিছু পাওয়া যায় না।
পাওয়া যায় নাই নাই
আচ্ছা জিগান জিগান, জিগা জিগা আছে তো।
নাই জিজ্ঞেস জিজ্ঞাসি জিজ্ঞেসি
জিজ্ঞাসা চলো আর আর কিছু লাগলে লইতে
পেপসিডেন্ট লবি
মধু দেওয়া মধু
পারো।
মেডি প্লাস।
মধু ওই পাশে, মধু ওই পাশে, মধু মধু ওই পাশে পাইবা, ডাবরের দিয়ে পাইবা।
এই যে এই যে বেটা এটা সস, এটা কি?
এটা কি
এটা না বড়া
এটা দিয়ে ওই যে ওয়াশিং আচ্ছা আই সমস্যা গাইছো চায়া এটা দিয়ে এসি এসি চালু দেন না কি গরম। এটা লবি, এটা দিয়ে হচ্ছে ডিম ডিম ভাজা
আফিকটা দিকে আসা যাবে? জিগাই আমি জিগাই।
তোর জিগান লাগবো না, তুই হেনে যা বলো করে
ওই ভিতরে একটা আছে না
চল্লিশ পার্সেন্ট সেভ আছে, দেখতে পারোস। বন্দির স্বপ্নতে আসলাম আমরা। আমাদের ওরা কিছু কিনতে আসছে মূলত, তো ওদের সাথে আমি আসলাম। দেখি ওরা দেখতেছে, আমিও দেখতেছি। অবশ্য খারাপ না, বন্দির ভিতরে এটা ভালোই চলতেছে, দেখতেছি
এই তো বড়
এটা
আমরা।
ওটার বোতল কত বড় যেটা নিচে এরকম বড় না খারাপ
এই যে ওরা নিতেছে।
এই যে এরকম নিয়েছি, এই যে এরকম এরকম নিয়েছি,
কিসে কি
এরকম তো হয়, আমি তো
এই যে এরকম।
কি
সবচেয়ে ডাবরটাই ভালো।
দুইশো পঞ্চাশ, দুইশো গ্রাম, দুইশো পঞ্চাশ গ্রাম, দুইশো গ্রাম না, দুইশো দুইশো পঞ্চাশ গ্রাম, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো গ্রাম দুশো পঞ্চাশ। আচ্ছা দুইশো পঞ্চাশ গ্রাম,
তা অন্য কোম্পানি রয়েছে দুইশো পঞ্চাশ গ্রাম দুইশো টাকা। ডাবর হাতে কোম্পানিতে পঞ্চাশ টাকা।
যাক ব্যাপার না। দেখেন
রাষ্ট্রপতি মিষ্টি এক কেজি। হ্যাঁ
এক কেজি বোতল সহ
দেখি
কি এক কেজি কি পাঁচশো গ্রাম মনে হয়, এক কেজি না
ওই
কি এর এক কেজি এটা
এক কেজি, এটুকু
এডু
ছশো তিরিশ টাকা।
এক কেজি। তারপরে আট আটশো
আপনারাও আসতে পারেন, এখানে অনেক ডিসকাউন্ট আছে। বহরমপুর আগে এখানে রাজমণি হল ছিল, রাজমণি হলের অপর সাইডে আপনারা চাইলে আসতে পারেন।
লাই লাই লাই
ব্যাপার না, অনেক কিছু সেভ পাবেন। ওফ ভাই, কলিজাটা শান্তি হয়ে গেল ফ্যানের বাতাসটা পায়া। অবশ্য এত বড় একটা মল, এখানে কোনো এসি ছাড়ে না, বুঝতেছি না। এখানে চাল আছে, এই চালের রেটও দেওয়া আছে, এই দেখতে পারেন। এটা বিয়াল্লিশ, এটা হচ্ছে চৌষট্টি, আপনারা এখান থেকে নিতে পারেন। এটা হচ্ছে মসুর ডাল, এটা হচ্ছে মসুর ডাল চিকনটা, এটা হচ্ছে মসুর ডাল মোটাটা। এই এই মোটা এটার থেকে মেবি এটা একটু ছোট আছে। এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি মেবি, শির বলতে পারি না। এটা হচ্ছে একশো দশ টাকা কেজি মসুর ডাল। হ্যাঁ, ওটা হচ্ছে চাল, গুঁড়া চাল, নিতে পারেন, সমস্যা নেই। আছে এখানে অনেক কিছু আছে মহানদের ভিতরে। যেমন এই সেটা আছে নুডলস, নুডলস আছে। কিছু তোকে লওয়া হয় না এখনো।
তোমরা মধু চাই ইয়ে খালি লইলি এটা আবার কি মধু? আবার এটা কত কত?
এটা কত টাকা? তিনশো পঞ্চাশ,
পঁচানব্বই
তিনশো পঁচানব্বই। এটা কতটুকু?
এটা লবি, এটা খা।
দুশো সাতাশ গ্রাম।
না কইতে
চাইলে তো সমস্যা নেই।
এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। এটি মধু ভালো
স্বপ্ন
স্বপ্নতে আসছেন, স্বপ্ন দেখছেন এতদিন।
অস্ট্রেলিয়া থেকে আমদানিকৃত,
অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়া
এটা অস্ট্রেলিয়া।
যুক্তরাষ্ট্র সব সিজন নিয়ে নিয়ে
রে ক্যামেরাম্যান জাতের হয়েছে, অজাতের ক্যামেরাম্যান। ক্যামেরা অন্য ধরে রাখলে তো আমাকে দেখবো এদিকে।
ও
গাইস ক্যামেরাম্যান এসে অলস, ভালো না, ক্যামেরা ধরতে জানে না।
পচা না পারে নাকি?
হানিয়া
ছয়শো
ডাবর আনিয়ে কে ডাবর ডাবর না
কি কাকু চিপস লবো? চিপস চয়েস,
খাইলে লাও খাওয়া
চয়েস এটা হচ্ছে বিশ টাকা। এই ওরকম প্রাইস তো নাকি না? হুম,
প্রাইস ওইখানে হয় এগুলো ওই দামি ওই দামি।
এগুলা ওরকমই। হ্যাঁ
আর এদিকে আছে কম আছে
ব্যাপার না, আসেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে বোরহানউদ্দিনের আগে সাবেক রাজমণি হল ছিল, রাজমণি হলের অপর সাইডে। আমার কথাটা ক্লিয়ার আসে কিনা আমি জানি না, কারণ এখানে আমি ভিতরে আসি তো একটু আস্তেই কথা বলতে হয়। এই যে একটা জিনিস, একটা কিনলে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। আপনি বড় বক্স কিনেন, ছোট বক্স ফ্রি আছে। এই buy one get one free, একটা কিনবেন একটা ফ্রি, একটা কিনবেন একটা ফ্রি,
করতে আচ্ছা এটা পঞ্চাশ পার্সেন্ট, এটা সামনে
ঠিক আছে। এখানে আটা আছে, এই বিশ টাকা, বিশ টাকা ছাড় আছে এখানে। আপনি বাজার থেকে মেবি বিশ টাকা ছাড় পাবেন। ফরচুন বাসমতি রাইস বিরিয়ানি এক কেজি একাশি টাকা, আচ্ছা চারশো আশি টাকা।
লাগে লাগে দাম
ওকে ওকে ওকে। আপনি যে এই যে দেখছেন, এই যে বাসমতি রাইস চালটা, ফরচুন বাসমতি রাইস বিরিয়ানি এক কেজি চাল তিনশো চারশো আশি টাকা, সেখান থেকে একাশি টাকা ছাড় আছে, আপনি তিনশো নিরানব্বই টাকা নিতে পারেন, ঠিক আছে।
ছাব্বিশ টাকা হ্যাঁ
এই হচ্ছে মসুর ডাল আছে, প্যাকেটিং আপনি যেভাবে মানে খুচরা খোলাটাও আছে, প্যাকেটিংটাও আছে, আপনি যেটা নিতে চান এটা নিতে পারেন। এই যে চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল আছে, চাইলে এটাও নিতে পারেন। আসেন, এখানে এবারে সবই আছে, সমস্যা নেই। এটা যত প্রকার মশলা আছে আপনি নিতে পারেন। আচ্ছা আশি টাকা, ও ওয়াও, কটা জিনিস ভাই আশি টাকা, এটা ভালো জিনিস। এখানে সবই আছে, আপনি যা চাইবেন এখানে সব আছে। আপনি এ টু জেড একটা বাজার, একটা সংসারে যা লাগবে যাবতীয় সব পাবেন, সব। আপনি আসেন দেখেন। আমি লোকেশনটা আবার বলে দিতেছি, সাবেক আমাদের বোরহানউদ্দিন এরিয়া ওরা যারা আছেন তারা বিশেষ করে চিনতে পারবেন। এটা হচ্ছে সাবেক রাজমণি হলের অপর সাইডে।
আর আসুন এটা চিত্র অনেক
আচ্ছা চিত্রমণি, হ্যাঁ সরি, চিত্রমণি হলের অপর সাইডে।
তুই তো বাটাম দিয়ে ভিডিওর বারোটা বাজে গেছিস।
এটা হচ্ছে বাজার যাইতে, বাজার আগে গয়নাঘাট আছে, গয়নাঘাটের সামনে। হুম ঠিক আছে। তো আসলে খাদ্য গুদামের পরে গয়নাঘাটা, গয়নাঘাটের আগে বরিশাল যেই লঞ্চঘাটটা আছে ওইটার আগে খাদ্য গুদামের পরে আইসা মাঝ বরাবর স্বপ্ন, রাস্তার পাশে লেখা আছে স্বপ্ন। আপনার স্বপ্নতে আসেন, সবই পাবেন, এভরিথিং সব সব আছে। বাচ্চাদের খেলনা আছে, আপনাদেরকে
এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ
বাচ্চাদের খেলনাগুলো দেখাই। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা, আপনি যা চাইবেন তা পাবেন। বাচ্চাদের খেলনা আছে এখানে, মূলত যা চাইবেন এভরিথিং সব পাবেন। বাচ্চাদের মাস্ক হইতে এবং হাতের যা টুকিটাকি ছোটোখাটো যা যেমনি দরকার সব। এটা কি? এটা একটা আনকমন জিনিস।
তিনশো পাঁচ পঞ্চাশ টাকা। এই ইউনিক একটা বক্সটা হচ্ছে একটা ইউনিক ইউনিক একটা বক্স, সুন্দর আছে, যা চাইবেন তা পাবেন। এই যে টি শার্ট আছে, বাচ্চাদের টি শার্ট আছে। আসলে মূলত স্বপ্ন তো সব আছে, সব আপনারা যা চাবেন তাই পাবেন। সাথে আছে ক্যাপ আছে, আপনাদের যারা টাকলা আছেন তাদের ক্যাপও নিতে পারবেন। এটা হচ্ছে ফুল মল শপ, এটা হচ্ছে পুরোটা শপ। আপনারা চাইলে এই যে ফ্রিজ আছে, ফ্রিজে অনেক কিছু আছে। ফ্রিজিং, যারা ফ্রিজিংয়ের চকলেট বা আইসক্রিম, যারা আইসক্রিম নিতে চান আইসক্রিমও পাবেন, সমস্যা নাই। এটা হচ্ছে মূল শপ, এটা হচ্ছে পুরোটা। এটা হচ্ছে দুইটা ইউ তিনটা ইউনিট, তিন। এখানে হচ্ছে আপনার গুঁড়া মশলা, আটা, ডাল, মসুর ডাল, এভরিথিং যা আছে, চাল টাল, তেল, এখানে তেল আছে। আর অপর সাইডে হচ্ছে আমরা ওটাও দেখাই। হুম, অপর সাইডে হচ্ছে যত স্প্রেগুলো আছে, যেমন স্প্রে এটা তিরিশ পার্সেন্ট অফ আছে, চলতেছে এখন। এখানে লুডুস আছে, এই থাকে লুডুস আছে। এখানে এই যে টিস্যু আছে, টিস্যু আছে, সব আছে, আপনি দেখতে পারেন। হুম, আচ্ছা, মূলত আমি তাদের যেই এমপ্লয়িগুলো আছে তাদেরকে বলছিলাম যে আমি কিছু প্রশ্ন করতে চাই আপনার এটার ব্যাপারে। তো ওরা আমার যতটুকু বললো, মানে ওদের এখানে নাকি ভিডিও করাই নো অ্যালাউ না। তো আসলে জানি না কেন অ্যালাউ না, হতে পারে যার যার পার্সোনাল বিষয়গুলো। তো তাদের ম্যানেজারের সাথে কথা হয়েছিল আমার, তাদের ম্যানেজার ম্যানেজারের সাথে কথা বলছি, উনিও উনিও কিছু বলতে চায় না, উনিও কিছু বলতে চায় না আর কি। তো যাই হোক, ব্যাপার না, আমি চাইছিলাম মূলত একটু জিজ্ঞেস করতাম আপনাদের, আমার অডিয়েন্স যারা আছেন তাদের সুবিধার্থে, মানে এটা সম্বন্ধে কিছু প্রশ্ন করার ছিল, যেমন কাস্টমার আসলে কীরকম বিহেভ তাদের কাছ থেকে অ্যাকসেপ্ট করে, হ্যাঁ, তাদের কি সুবিধা দিয়ে থাকে, এখন বর্তমান প্রাইসগুলো কীরকম আছে, হ্যাঁ, এই এসব বিষয় নিয়ে আমার কয়েকটা প্রশ্ন ছিল। জাস্ট ওনারা ওইরকম বলে বলতে চায় নাই, তো এই ব্যাপার না, সমস্যা নাই। আর হচ্ছে এই এরকম হয়তো কেন জানি না বলছে, এখানে অনেকের জায়গায় তো অনেক বলে, যাক ব্যাপার না, দেখি কি সমস্যা নাই, অনেকে কেন বলতে চায় না আমি জানি না। তো আচ্ছা যাই হোক, আপনারা আসেন, আসলে সবই পাবেন, সমস্যা নাই। এতটুকু আর কি বলবো। দেখেন, এটা তো বললাম আপনাদেরকে লোকেশন দেওয়া হচ্ছে, আর আমার পিন কমেন্টের লোকেশন তো দিয়ে দেবো, আপনারা আসতে পারেন, সব কিছুই এভরিথিং সবই পাবেন, কম দামেই পাবেন, কোনো নো প্রবলেম, কোনো সমস্যা নাই। এখানে ওদের আমরা যে আসলাম ওদের বিহেভিয়ার সবই ঠিক আছে। আচ্ছা আপনাকে একটা কিছু প্রশ্ন করি, হ্যাঁ, আপনার প্রশ্নটা হচ্ছে আপনি এখান থেকে আসার পরে কি সার্ভিস পাইছেন, ওদের বিহেভিয়ার কীরকম কীরকম পাইছেন, কাস্টমার সার্ভিস কীরকম পাইছেন?
ওই যে ভিডিও করা নিষেধ করলে না করবো না।
আচ্ছা আচ্ছা, উনি যেটা বলতে চাইছে আমি থেকে পারমিশন চাইছিলাম যে আপনাদেরকে কিছু বলতে পারি।
না, উনি কি বলতেছে জানেন ভাই, আমরা চাইলে কিছু না করতে পারি না।
হুম, আচ্ছা আচ্ছা, তো মানে ওরা খুব দয়ালু। হ্যাঁ, আপনি দয়াশীল, দয়াশীল, হ্যাঁ
দয়াশীল, দয়াশীল।
এটা বন্ধ করে না হলে গালাগালি করে
দয়াশীল, ওরা খুব দয়াশীল। যাই হোক, যেটা বলতে চাইছি, ওরা প্রথমে না বলছিল, তো পরে করছে সমস্যা নাই, আপনারা ভিডিও করতে পারেন, তো সেজন্যই করতেছি। আমি কাগো লগে আইলাম ভাই, আমি বুঝি না, কিন্তু একটা কত ধরে চাইতেই আছে।
আপনার
ডিসকাউন্ট আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওরা কেন জানি কথা বলতে চায় না আমাদের সাথে। মানে মূলত ভিডিও সম্বন্ধে আমি একটু এদের মলটা সম্পর্কে, শপিং মলটা এসে একটা জিজ্ঞেস করতে চাইছিলাম, তো ওরা বলতে চায় না, কেন বলতে চায় না আমি জানি না। তো যাই হোক, তাদের পার্সোনালিটি থাকতেই পারে, তারা কেন বলে নাই বলেনি।
এই
আচ্ছা দেখতে থাকেন। হ্যাঁ,
অবশেষে স্বপ্ন থেকে একটা স্বপ্ন হয়ে গেল।
আধা ঘন্টা চায়া একটা মাল লইলেন হবে, আর ওয়ে অন চাইতেই আছে, অন চাইতেই আছে।
ভাই এদিক খাইতে ওই যে বেতন উঠেছিল
তো কি
আসো ওখান থেকে নাও একটু।
কোন ডাবর চলে লাগছে হুম ওই যে লইছে
একটা লবি তো, একটা ল, একটা ছোট চালো, মানে কিসে money is problem, money is problem. তাহলে কিস্তিতে কিস্তিতে দেয় কিনা then sir?
Something is wrong, salary
Close close.
ডাবরে
আপনার আপনার ইংরাজি হলে অ্যাক্সিডেন্ট করবো আমার দর্শক।
over over.
এখান তো কত জানি?
এ ভাই দুইটার দাম ধরেন, আধা
ওটি হইলে ওই ওর দিন কি মধু।
আধা ঘন্টা ধরে ঘুরিয়া মাল লইছে ভাই, দুইটা একটা বিস্কিট লইছে, একটা ইয়া ব্রাশ ইয়া লইছে।
চিরনি নাই আমরা কেতাম আইসে তো চিরনি অভিযান দিই
যাক ব্যাপার না, আইসোস আবার আবি, সমস্যা কি, আইসোস আবার আবি।
গ্যালারি বিল দিয়ে
এই সামনে না
আয় আয় আয়। যাক চলে যাচ্ছি স্বপ্ন থেকে, কেনাকাটা শেষ।
উপকার করি। হ্যাঁ হাই ভাই টাটা।
এই তো স্বপ্ন থেকে বাইরে আয় পড়ছি, স্বপ্ন থেকে বাইরে আয় পড়ছি। কি লইছস, লইছস কি দেন না কে? আধা ঘন্টা ঘুরিয়া দুইটা মাল লইছে, ফাউল বলেন।
হ্যাঁ পুরা মার্কেট ঘুরিয়ে যাই গিয়ে আইসে কিছু লয় না,
পাগল, ভিডিওর মধ্যে উল্টো উল্টো কথা বলো তুই। এটা মিউজিক দিবি সব।
দুইটা এত আধা ঘন্টা এক ঘন্টা ঘুরিয়া দুইটা দুইটা মাল লয়ে বাইরেছে।
কাটিয়ে দিতে।
এত বড় একটা শপিং মল, এত সুন্দর একটা স্বপ্ন।
হ্যাঁ ওই রড সিমেন্ট বালু বেসে না, এটার মধ্যে রড সিমেন্ট বালু বেসে না,
এই দাঁড়া, এই যা ভাবছি আসলে মানে স্বপ্নতে আইসা আমরা যেরকমটা ভাবছিলাম
জোরসে কোন,
অস্বপ্ন হয়ে গেছে।
আসলে ওরকমই কিছু না, আসলে আমরা স্বপ্নে চলে গেছি।
ভুয়া
ঠিক আছে,
আহামরি কিছু না,
ভুয়া
আহামরি কিছু না, ওইটা
আহামরি কিছু না, ভুয়া না, সার্ভিস ঠিক আছে, ভুয়া না, সার্ভিস ঠিক আছে, তবে আহামরি
ভুয়া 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 কিরে বিস্কুট খাই না?
সার্ভিস ঠিক আছে, মানে সার্ভিস ঠিক আছে, ওই যে দয়ার শরীর ভাই।
কিছু না, আহামরি কিছু না, তবে বাজারের মতোই, বাজারের মতোই অ্যাভেলেবেল প্রায়, মানে একটু উনিশ বিশ আর কি, ওরকম না যে বেশি সার বা ওরকম কিছু, ওরকম কিছু না।
হ্যাঁ মাল আছে মনে করেন যে প্যাকেটের ভিতরে আছে আট টাকার মাল।
এমনি ঠিক আছে, এমনি চলে মোটামুটি।
হেই দাদা
ভিআইপি তো, ভিআইপি ওরকম চলে।
বিস্কুট ভাই
বিস্কুট ভাঙেন, বিস্কুট ভাঙেন।
আমরা ডিসকাউন্ট দিব না?
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটা আজকে।
এটা এরেঞ্জি করে রাখতে হয়, মালিক যে আছে দেখ কয়টা মাল দর্শন কি মাল দর্শন।
সবাই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে কমেন্টে বলে যাবেন, ঠিক আছে? আর প্লিজ সাবস্ক্রাইব।